আসসালামু আলাইকুম, welcome viewers. সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে যথারীতি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি manzarul কবির। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি নাম্বার ওয়ার্ড। থাম্বনেলে যেমনটি দেখেছেন, ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ থেকে মাত্র দুই মিনিটের দূরত্বে আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি একটি সেমিপাকা বাড়ি। তো আমরা বিশত্তর ডেমরা কোনাপাড়া যে মেন রোডটি, সেই মেন রোডটি ধরে চলে যাচ্ছি শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের কাছেই। আপনার স্কুল থেকে দুই মিনিট, স্কুল এবং কলেজ থেকে আপনার দুই মিনিটের দূরত্বে হেঁটে আসতে পারবেন বাড়িটিতে। তো আমরা পর্যায়ক্রমে চলে যাচ্ছি বাড়িটির দিকে, আপনাদেরকে বাড়িটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো এবং বিস্তারিত বর্ণনা করব। তো আমাদের ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। আমরা অর্থাৎ বাড়ির সামনে যে রাস্তাটি, অর্থাৎ বারো ফিটের রাস্তাটি, সেই রাস্তাটি ধরে চলে যাচ্ছি বাড়িটির সামনে। বাড়িটির জমির পরিমাণ হলো চার শতাংশ। চার শতাংশ জমির মধ্যে বাড়িটি, অনেক ভাই আমাকে বলেন যে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের আশেপাশে ভিডিও দেওয়ার জন্য বা বাড়ি দেখানোর জন্য। তো আজকের ভিডিওটি তাদের জন্যই, যারা শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের আশেপাশেই বাড়ি খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত চমৎকার একটি ভিডিও এবং অত্যন্ত চমৎকার একটি বাড়ি। আমরা এই যে দেখতে পাচ্ছেন রাস্তা একেবারে ক্লিয়ার, বারো ফিট চোদ্দ ফিটের মতো ক্লিয়ার আছে। তো আমরা পর্যায়ক্রমে চলে যাচ্ছি বাড়িটির সামনে। বাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। নিরিবিলি, সম্পূর্ণ নিরিবিলি আবাসিক এলাকা। বাড়িটি এক কথায় অসাধারণ এবং চমৎকার একটি বাড়ি। তো আমরা কথা বলতে বলতে বাড়িটির সামনে চলে এসেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হলুদ বাউন্ডারি করা বাড়িটি। আমরা ভিতরে প্রবেশ করব এবং ভিতর থেকে আপনাদেরকে দেখাবো। অর্থাৎ সাউথ পেস, অর্থাৎ দক্ষিণ পেসে আপনি বাড়িটি পেয়ে যাচ্ছেন। চমৎকার একটি বাড়ি, অর্থাৎ দুই রাস্তার কর্নারে, আপনারা কর্নারে দক্ষিণমুখী বাড়িটি। তো আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করব এবং ভিতরে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর কাগজপত্রের বিষয়টা যদি আপনাদেরকে একটু শেয়ার করে নিই, কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট নিষ্কণ্টক। যেহেতু আমাদের চ্যানেলে আমরা হান্ড্রেড পার্সেন্ট নিষ্কণ্টক না হলে ওই ওই ভিডিও আমরা রিলিজ করে থাকি না সাধারণত। তো সেই হিসেবে আমাদের দেখা কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার আছে, আপনারা আপনাদের নিজেদের মতো যাচাই বাছাই করে নিতে পারবেন। আর দামের বিষয়টা যদি আসি, তাহলে দামের বিষয়টা বলে দিচ্ছি। দাম মূল্য নির্ধারণ করা হয়েছে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা হলে উক্ত বাড়িটি আপনারা ক্রয় করতে পারবেন, যেখানে বাড়ির ভিতরে নিজস্ব মালিক মালিকানা নিজস্ব মালিকানা, সাবমার্সিবল পানির লাইন, বিদ্যুতের লাইন, এ টু জেড সাধারণত নাগরিক যে সকল সুযোগ সুবিধা সব কিছু আপনারা পেয়ে যাবেন। বাড়িটির ভিতরে একটি বিল্ডিং করা আছে এবং কিছু অংশ বিশেষ খালি আছে, যেখানে দুটো প্লাট সিস্টেম করা হয়েছে, দুটো বেডরুম, একটি ড্রয়িং রুম এবং আপনার ওয়াশরুম এবং রান্নাঘর। তো আমরা বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করি না, বাইরে থেকে আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা যারা ভিজিট করবেন তাদেরকে অবশ্যই ভিতরে বাহিরে সবখানে ঘুরিয়ে দেখানো হবে ইনশাল্লাহ। তো এই হলো বাড়ির অদ্যপন্ত। আর যদি আপনাদেরকে যোগাযোগ ব্যবস্থাটা যদি আপনাদের সাথে শেয়ার করে নেই, যোগাযোগ ব্যবস্থা যারা বলতে হয় না, যারা ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ সম্পর্কে অবগত আছেন তারা বলতে পারবেন স্কুল স্কুল ভবন এবং কলেজ ভবন থেকে আপনার পায়ে হাঁটার রাস্তা সর্বোচ্চ দুই মিনিটের রাস্তা, সর্বোচ্চ দুই মিনিটে আপনি বাড়িটিতে চলে আসতে পারবেন। আর আদার্স যারা লোকেশান কিভাবে আসতে হবে জানতে চাচ্ছেন, যদি আপনারা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনারা আসেন তাহলে আপনাদেরকে আসতে হবে সাইনবোর্ড থেকে শুরু করে আপনার মহিলা মাদ্রাসা, সাদ্দাম মার্কেট, মাতুয়াইল মেডিকেল, শনির আখড়া, রায়েরবাগ, যেই কোথাও দিয়ে আপনি সোজা চলে আসতে পারবেন ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সামনে। কলেজ ভবন থেকে, স্কুল ভবন থেকে মাত্র দুই মিনিটের দূরত্ব। আর যদি আপনি যদি ঢাকা ডেমরা মহাসড়ক ধরে যদি আসেন, যেটাকে ঢাকা সিলেট হাইওয়ে বলা হয়, যাত্রাবাড়ির দিক থেকে অথবা স্টাফ কোয়ার্টার হয়ে আপনার উত্তরা বনশ্রী রামপুরা থেকে যারা আসতে যাচ্ছেন তারা স্টাফ কোয়ার্টার হয়ে অথবা যাত্রাবাড়ি থেকে সোজা কোনাপাড়া এবং স্টাফ কোয়ার্টার হয়ে কোনাপাড়া স্ট্যান্ডে এসে সোজা চলে আসতে পারবেন শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ ভবনের সামনে। সেখান থেকে মাত্র দুই মিনিটের দূরত্বে আপনি বাড়িটিতে চলে আসবেন। তো এই ছিল আজকের বিস্তারিত আমাদের। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। ভালো থাকুন।